এন্টিনাটাও এখন অ্যাক্টিভ আছে, মানে গাড়িটা কেমন বাংলাদেশ জাপান মিলে এটা 42,000 কিলো চলছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া ছোটো ফ্যামিলির জন্য খুব চমৎকার একটি গাড়ি টয়োটা র্যাকটিস গাড়ি দেখাবো, একেবারে নতুনের মতো, একেবারে নতুনের মতো, যা আছে সব কিছু অরিজিনাল, কালারও করা হয়নি বাংলাদেশে।
কন্ডিশন একদম নতুন, একদম জেনুইন কালার।
জি, হেডলাইট, টয়োটার লোগো, নাম্বার প্লেটটা আমি কিছুদিন আগে লাগাইছি। উনি গাড়িটা ধানমন্ডিতে চলছে, হাফ কিলো না, ওনার বাচ্চারা স্কুল ডিউটি করছে।
জি জি,
জাপান বাংলাদেশ মিলিয়ে এটা হলো আপনার টোটাল মাইলেজ 42,000 কিলো।
আচ্ছা,
একেবারে সোজা কথা, একটা র্যাকটিস নতুন কিনলে যা পাবে এটার মধ্যে সেম টাই, 19-20 নেই।
ওকে। মডেল কত ভাই?
এবং মডেল 2012, 2019-এর রেজিস্ট্রেশন, এবং এটা সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি।
জি জি
এটা এন্টিনা আছে, গিয়ার শিফটিং প্যানেল আছে, হ্যাঁ স্টার্টিংয়ে, মানে সোজা কথা স্পোর্টস মোড আছে, মানে এটা একেবারে হাই গ্রেডের গাড়ি, র্যাকটিসের মধ্যে সর্বোচ্চ হাই গ্রেড।
জি, সবচেয়ে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি।
এবং 25 স্টার, হ্যাঁ 25 স্টার।
আর অ্যান্টিনারা অ্যাক্টিভ,
আমি একটু দেখিয়ে দিচ্ছি। বাবাই সুইচ দিলে এন্টিনা ওঠে, আবার সুইচ দিলে নেমে যায়। যার সুবিধা এন্টিনা দিয়ে চালাবে উনি এন্টিনা দিয়ে চালাবে, যার দরকার নেই উনি এন্টিনা অফ রাখবে।
একদম অসাধারণ।
জি, মানে গাড়িটা আলহামদুলিল্লাহ, জি সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি এটা।
আর র্যাকটিস এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড।
এবং এন্টিনাটাও এখন অ্যাক্টিভ আছে, মানে গাড়িটা কেমন বাংলাদেশ জাপান মিলে এটা 42,000 কিলো চলছে একেবারে। যা আছে বাবু ভাই আসবে, আসার পরে কাস্টমার দেখাবো, ভিডিও আমরা এখন ছোটো করবো। টয়োটার লোগো, জাপানিজ হিটর সেন্সার, যেখানে যা আছে সব কিছু অ্যাজ it is original, এবং বডিতে রং মারা হয় নাই, আমি শুধু পলিশ করছি, একেবারে টিন বডি গাড়ি, সুতা ধরে লাইন দেখে নিতে পারবে।
ওকে, ভিতরটা ভাই
ভিতরটা ভাই অসাধারণ ফ্রেশ হয়েছে, জাপানিজ স্টিকারটাও আছে, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, একেবারে ফকফকা।
ব্ল্যাক ইন্টেরিয়র ভাই, একদম
জি, এগুলো ব্ল্যাক ইন্টেরিয়রই হয়।
ছোট ফ্যামিলিদের জন্য বেস্ট।
জি জি বাবাই জি এডিশনের গাড়ি, এই জন্য এইগুলাই নিকেল দেওয়া।
জি জি,
প্রতিটা হেডলাইট ব্যাকলাইট সব কিছু দেখে নিবে, সবগুলো জাপানি, এই যে র্যাকটিস লেখা, টয়োটার লোগো, নাম্বার প্লেট, কোথাও একটা মাছির দাগ নেই, একেবারে নতুনের মতো আলহামদুলিল্লাহ। এই গ্লাসের জাপানিজ স্টিকার, পিছনটা দেখেন বাবু ভাই, ছোটো গাড়ির মধ্যে স্পেসটা দেখছেন, মোটামুটি ভালো স্পেস।
অনেক স্পেস,
এবং এটার ইঞ্জিনটা আমি দেখাবো না পরে, এটা প্রিমিও গাড়িতে যে ইঞ্জিন দিছে সেম ইঞ্জিন এটার।
সেম ইঞ্জিন।
জি দেখেন এই জাপানি যেভাবে দিছে, এখানে যদি চুল দিয়ে একটু মানে তুলি দিয়ে রং মারা হয় 10 লাখ টাকা গাড়ির দাম কম রাখবো, একেবারে, হ্যাঁ একেবারে ফ্রেশ ইনশাল্লাহ।
জি জি, অনেক ফ্রেশ একটা গাড়ি,
বডি লাইন একেবারে সেম, সুতা ধরে দেখে নিবে, কোথাও কোনো রং মারা হয় নাই।
একদম অরিজিনাল কালার
জি একেবারে অরিজিনাল কালার।
এবং স্পেসও ভালো আছে।
জি অনেক স্পেস।
হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট।
জি। জি, 25 স্টার না বাবা ভাই, শুধু 25 স্টার। হ্যাঁ, steering push, multimedia push control, Tiptronic gear. হ্যাঁ, এখানে এই যে পিকটনিক গিয়ার, এই যে এন্টিনার সুইচ, ভিতরটা বাবা ভাই অসাধারণ সুন্দর।
এক দেখাতে পছন্দ হবে গাড়ি ভাই,
জি, সিলিংটা দেখেন একেবারে মানে গাড়িটাই নতুন, সোজা কথা।
একদম অল্প বাজেটের সেরা গাড়ি,
জি, টোটাল মাইলেজ এটার 42,000 কিলো।
জাপান বাংলাদেশ মিলিয়ে।
জি বলবে যে স্টিকারগুলো দেখেন, এই যে জাপানি স্টিকার। হ্যাঁ, এই যে দেখেন এই হিট প্রুফটা একেবারে জাপান থেকে যেভাবে এসে ওই অবস্থাতে আছে।
জি জি
ইঞ্জিনটা এই যে এক প্রিমিওতে যে ইঞ্জিন দিছে, এই যে এই গাড়িতে যে ইঞ্জিন আছে, যে engine Same engine এটা।
জি, প্রিমিওতে যে ইঞ্জিন সেম engine.
এবং বাংলাদেশ জাপান মিলে 42,000 কিলো চলছে। এটা হাফ কিলো না, মানে কোয়ার্টার কিলোর মতো ওনার বাচ্চার স্কুল, শুধুমাত্র স্কুল ডিউটি হয়েছে, এই জন্য কাগজও করেনি।
ওকে
আমি 6 বছরের কাগজ একসাথে নতুন করছি।
জি, সিসি হচ্ছে 1500।
জি ভাই, 2012 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। ভাই আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চেয়ে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। তারপর আমি যতটুকু পারি ইনশাল্লাহ কম রাখবো। এটার আস্কিং প্রাইস হলো 15,90,000 টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
01711366694।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকেন ইনশাল্লাহ।